81 82। আমি বাঁশের ভিতরে মদ খেতে ভালোবাসি। উয়া বাস উয়া।
কিরে মজনু, এই বাসে বইটা তুই কি খাইতেছস?
ভাই, আমি বাঁশে মদ ভরে খাইতেছি।
কেন তুই বাসে মদ ভরে খাইতেছস কেন?
পুলিশে পিটায়, তার জন্য বাঁশের ভিতরে মদ ভরে খাইতাছি, কেউ যেন বুঝতে না পারে।
ও আচ্ছা বুঝছি, তুই নাকি কালকেও এই তোর বউরে মদ খাইয়া পিটাইছস।
তো কি হয়েছে? আমার বড় আমি পিটাইছি, আপনি কইবার কে?
আচ্ছা তুই জানোস না মদ খাওয়া ভালো না?
না জানি না, আপনারে কে কইছে?
শোন, তোর একটা গল্প বলি। এক গ্রামে এক গাধার সামনে এক বালতি মদ আর এক বালতি পানি রাখছে। গাধাটারে ওই দুই বালতির সামনে নিয়ে আসলো। আনার পর গাধা কি করছে জানোস? গাধা কিন্তু মদ খায় না, আই গাধা পানি খাইছে। তাহলে এই গল্প থেকে তুই কি বুঝলি?
ভাই, এই গল্প থেকে বুঝছি যে যারা গাধা তারা মদ খায় না, ভালো মানুষে মদ খায়।
এক দমেতে সাধু, দুই দমে সন্ন্যাসী, তিন দমে দেখ চোখ বুজে দেখ ভগবানের হাসি। এ নেশা এমন নেশা।
মধুতীরে কিছু বইলা লাভ নাই।